এক সময় একটা ছেলে ছিল যে ক্লাসে বেশিরভাগ সময় ঘুমোতো। তো একদিন কি হলো, ম্যাম যথারীতি ক্লাসে এসে তাদের একটা হোমওয়ার্ক দিল, মানে বোর্ডে একটা অঙ্ক ঢুকে দিল এবং ম্যাম সেটা বলল যে এই অঙ্কটা একটু শক্ত আছে, আমিও পারিনি, তবে আমি এটা তোমাদের হোমওয়ার্ক হিসাবে দিচ্ছি, এটা তোমরা অবশ্যই বাড়ি থেকে করে আনবে। তখন যথারীতি ছেলেটা ঘুমাচ্ছিল, তাই সে শোনেনি যে ম্যাডামও এই অঙ্কটা পারেনি। তারপর একটা ছেলে তাকে ডেকে তোলে এবং বোর্ডের অঙ্কটা দেখায় যে এই অঙ্কটা ম্যাম আমাদের হোমওয়ার্ক হিসাবে দিয়েছে, এটা আমাদের কালকে করে দেখাতে হবে। তো যাই হোক, ম্যাম তারপর বাকি ক্লাসটা নেয় এবং চলে যায়। এবং আমরা এর পরের দিন যখন দেখি, তখন ক্লাসে ম্যাম সবাইয়ের খাতা চেক করছিল। ক্লাসের বেশিরভাগ বাচ্চাই অঙ্কটা পারেনি, কিন্তু সবাইয়ের খাতা চেক করতে করতে ম্যাডাম যখন সেই ছেলেটার খাতা চেক করলো যে ক্লাসে বেশিরভাগ সময় ঘুমায়, তখন ম্যাডাম অবাক হয়ে গেল। কারণ ম্যাডাম তার খাতা চেক করে দেখলো সে অঙ্কটা করে ফেলেছে। তখন ম্যাডাম বলল, কিভাবে কিভাবে তুমি এই অঙ্কটার সমাধান করলে? এই অঙ্কটা আমিও পারিনি এবং ক্লাসের বেশিরভাগ বাচ্চাই পারেনি, তো তুমি কিভাবে অঙ্কটা সমাধান করলে? তখন ছেলেটা বলল, ম্যাম এইটা তো আমার হোমওয়ার্ক ছিল আর এটা আমাকে করতেই হতো, তাই আমি চেষ্টা করেছি আর পেরে গেছি। তো আসল ব্যাপার হলো, প্রত্যেকটা বাচ্চার মাথায় এই কথাটা ঢুকে গিয়েছিল যে ম্যাডাম এই অঙ্কটা পারেনি, তাই প্রত্যেকটা বাচ্চাই হয়তো এইটা ভেবে নিয়েছিল যে ম্যাডাম যখন পারেনি, এত শক্ত কাজ, তখন আমরা কিভাবে পারবো, তাই হয়তো তারা ঠিক করে চেষ্টাই করেনি। কিন্তু ম্যাডাম যে পারেনি এই কথাটা এই ছেলেটা জানতো না, তাই সে এই কাজটাকে শুধুমাত্র তার হোমওয়ার্ক হিসাবেই দেখেছে আর চেষ্টা করে সফলও হয়ে গেছে। এই গল্পটা থেকে আমরা কি শিখতে পারি? যে কোনো কাজ যত শক্তই হোক না কেন, সেই কাজটা যদি অনেক শক্ত ভেবে আমরা চেষ্টা না করি বা এই কাজটা এত শক্ত আমার দ্বারাই হবে না, এটা প্রথম থেকেই ভেবে নিই, তাহলে সেই কাজটা আমাদের দ্বারাই কখনোই হবে না। কিন্তু সেই কাজটাকে যদি আমরা একটু সরল ভেবে সরলভাবে চেষ্টা করি, তো তাতে আমরা সফল হয়েও যেতে পারি। বা কোনো কাজ হয়তো আমার থেকে বেশি জ্ঞানী বা বুদ্ধিমানী ব্যক্তি পারছে না বা পারেনি, এইটা ভেবে নিয়ে আমরা সেই কাজটাতে হাতই লাগালাম না বা চেষ্টা করলাম না, প্রথম থেকেই ধরে নিলাম যে ও যখন কাজটা পারেনি তো আমি কিভাবে পারবো, আমার দ্বারা এই কাজটা হবে না, তো সেই কাজটা আমার দ্বারাই কখনোই হবে না। কিন্তু সেই কাজটাকে যদি আমি ভাবি যে এই কাজটা আমায় যেন তেন প্রকারে করতেই হবে, এই কাজেতে আমায় সফল হতেই হবে, তো আমরা চেষ্টা করব এবং হতে পারে আমরা সফল হয়েও যেতে পারি। তাই প্রত্যেকটা কাজই যেটা আমাদের করতেই হবে বা প্রত্যেকটা সমস্যা যেটা আমাদের সমাধান করতেই হবে, সেইটা সবসময় আমরা শক্তভাবে না নিয়ে সরলভাবে নেব এবং অবশ্যই চেষ্টা করব, চেষ্টা না করে হাল ছেড়ে দেব না।